এবার একটি ভেরি ইম্পর্টেন্ট আপডেট আমি দেবো, সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সের রেসিডেন্সিয়াল কোয়ালিফিকেশনের উপরে। আমরা জানি যে পার্মানেন্ট রেসিডেন্স পেতে গেলে তাদেরকে কিন্তু এদেশে কন্টিনিউয়াসলি ফাইভ ইয়ার্স থাকতে হয় এবং সেইগুলো আমরা দেখছি স্পাউস ভিসায় যদি কেউ আসে, স্কিল ওয়ার্কারে যদি আসে তাদের, কিংবা আরও যেসব স্কিল ওয়ার্কারের ভিতরে আরও কিছু কিছু হাই ক্যাটাগরির যেগুলো আছে তারা যদি আসে, তাহলে কিন্তু কন্টিনিউয়াসলি তারা ফাইভ ইয়ার্স যদি কমপ্লিট করে এবং সেক্ষেত্রে আরও কিছু যে ইয়ে আছে, রিকোয়ারমেন্টস আছে, যেমন life in the English language level B one, no criminal conviction কিংবা নো ব্যাড ক্যারেক্টার, এই ধরনের যে রিকোয়ারমেন্টস সেগুলো স্যাটিসফাই করতে পারলে তারা কিন্তু ফাইভ ইয়ার্স পরে ধরেই নেওয়া যায় যে ILR কিংবা সেটেলমেন্ট কিন্তু গ্রান্টেড। কিন্তু ব্যাড নিউজ যেটা আসছে সেক্ষেত্রে বলা হচ্ছে যে যে ফাইভ ইয়ার্স পরে যে সেটেলমেন্ট কিংবা ইনডেফিনিট পাচ্ছে এই মুহূর্তে, এটা কিন্তু আছে, এটাকে এক্সটেন্ডেড করা হবে as long as ten years for some migrants. তার মানে সাম মাইগ্রেন্টসের জন্য এটা টেন ইয়ার্স করা হবে। এখন এখানে কিন্তু ক্লিয়ারলি বলে নাই, কিন্তু আমরা জানি যে স্কিল ওয়ার্কার, কেয়ারার বিষয় যারা আসে, তারপরে আরো কিছু গ্লোবাল ট্যালেন্ট, এই ধরনের আরো কিছু আছে, প্লাস আপনার স্পাউস ভিসা, তারাও কিন্তু ফাইভ ইয়ার্স রুটে সেটেলমেন্ট আসে। অতএব এখানে বলছে যে সাম মাইগ্রেন্টস তাদেরকে এক্সটেনশন করে করে টেন ইয়ার্স থাকতে হবে, তারপরে তারা কিন্তু ইনডিফিনিট লিভ টু রিমেন কিংবা পার্মানেন্ট রেসিডেন্স পাবে। এটা কিন্তু এই নিউজে এসেছে এবং এটা খুব শীঘ্রই হয়তো এটা কার্যকরী হতে পারে, অথবা এন্ড অফ this ইয়ার হতে পারে। এটা আপাতত হোয়াইট পেপারে আছে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.